Welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল DS সাজেশনে। তো দেখো, এই মুহূর্তে যে বড় আপডেটটি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, তোমরা যারা এবছরে NEP second সেমিস্টারে এক্সটার্নাল পরীক্ষা দেবে বলে ভাবছিলে এবং তোমরা ভাবছিলে যে তোমাদের পরীক্ষা ফর্ম ফিল আপ তো শুরু হয়ে গেছে, রুটিনটা কবে প্রকাশিত হবে বা পরীক্ষার রুটিন কোন দিন থেকে ফেলতে পারে, তো দেখো এই চিন্তার অবসান কিন্তু এই মুহূর্তে শেষ, কারণ তোমাদের সেকেন্ড সেমিস্টার NEP external পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশিত করে দিয়েছে ইউনিভার্সিটি থেকে। তো কবে থেকে কোন ডেট অবধি তোমাদের এক্সটার্নাল পরীক্ষাটা হবে, কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা ফেলেছে, সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো যারা এখনো বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাওনি, তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও ভিডিওটি, তাতে করে তোমাদের বন্ধুদের উপকার হবে। আর যারা রুটিন জানে না তাদেরকেও কিন্তু শেয়ার করে দিও এই ভিডিওটি। তো দেখে নাও আজকের রুটিনটি, তোমাদের কবে কোন তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কোন দিন কোন পরীক্ষা আছে, সবটাই ডিটেলস একবার রুটিনটা দেখে নাও। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি দেখতে পাচ্ছ 30/7/2025-এ কিন্তু এই নোটিশটি দিয়েছে। BA BSc BCom BBA semester 2 examination 2025, exam schedule semester 2 NEP system theory পরীক্ষা এটা সেমিস্টার 2 এর NEP সিস্টেমে। দেখো টাইমিং আছে তোমাদের এখানে 2 ঘন্টা। থিওরি পরীক্ষাটা হবে অনার্স এবং প্রোগ্রাম অর্থাৎ পাশের উভয়ের NEPর। তো পরীক্ষাটা তোমাদেরকে দুটো সেশনে ভাগ করেছে, একটি হলো মর্নিং সেশন, সেটা আছে 11টা থেকে 1টা অবধি, এবং একটি আছে আফটারনুন সেশন 2টো থেকে 4টে অবধি। এবার দেখে নেব কোন তারিখে শুরু হচ্ছে, কবে থেকে এবং কবে শেষ হচ্ছে, কবে কোন তারিখে কবে কোন বিষয়ের পরীক্ষা আছে একবার দেখে নাও। তো প্রথমে 22 তারিখ থেকে শুরু হচ্ছে, আগস্ট মাসের 22 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, ফ্রাইডে। সেদিনকে পলিটিক্যাল সায়েন্স আছে, ইলেকট্রনিক্স আছে সেকেন্ড হাফ, এটা হলো ফার্স্ট হাফের পরীক্ষা। সেকেন্ড হাফে আছে জিওগ্রাফি আছে, মাইক্রোবায়োলজি আছে, ফিলোসফি আছে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন। এরপরে আছে তোমাদের 23 তারিখ, 23/8/2025 শনিবার আছে পরীক্ষা mathematics, human development, history, environmental science আছে। সেকেন্ড হাফে আছে দেখো anthropology, computer science, Bangla, Hindi, Urdu, computer application আছে। আছে 25 তারিখে পরীক্ষা, 25/8/2025 সোমবার পরীক্ষা আছে জুওলজি, এডুকেশন, ফিল্ম স্টাডি আছে, ফিজিক্যাল এডুকেশন, এটা হলো ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আছে তোমাদের কেমিস্ট্রি, সোশিওলজি আছে, বায়োকেমিস্ট্রি, সংস্কৃত, মিউজিক, আরবিক, এই সমস্ত। এরপরে পরীক্ষা আছে 26/8/2025 টুয়েসডে, মঙ্গলবার পরীক্ষা আছে। সেদিনকে আছে দেখো ইংলিশ ফার্স্ট হাফে পরীক্ষা, সেকেন্ড হাফের পরীক্ষা আছে দেখো botany, economics, food and nutrition, এই সমস্ত পরীক্ষাগুলো।
চলে আসবো 27 তারিখে পরীক্ষা আছে বুধবার, মেজর কোর্সের অর্থাৎ অনার্সের পরীক্ষা আছে দিনকে ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে কোনো পরীক্ষা নেই। চলে আসবো 30 তারিখে, পরবর্তী পরীক্ষা আছে 30 তারিখ শনিবার। কি পরীক্ষা আছে? অনার্স এবং প্রোগ্রাম AEC অর্থাৎ মিল পরীক্ষা ফর ফিমেল ক্যান্ডিডেট, অর্থাৎ মহিলাদের পরীক্ষা হবে বা মেয়েদের বাংলা এবং ইংলিশের মিল পরীক্ষা। সেকেন্ড হাফে আছে দেখো ফর মেল ক্যান্ডিডেট বেঙ্গলি এবং পুরুষ পরীক্ষার্থীদের আছে বাংলা এবং ইংলিশের। এরপরে আছে for male and female candidate আছে দেখো হিন্দি, উর্দু, সংস্কৃত যাদের আছে সেটা হলো সেকেন্ড হাফে পরীক্ষা হবে। 1 তারিখ 1/9/2025 সোমবার, সেদিনকে আছে মেল এবং ফিমেল উভয়েরই VAC 2 এর পরীক্ষা এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ আছে ফর ফিমেল ক্যান্ডিডেট জন্য আছে value of yoga and meditation in life যোগার পরীক্ষা। সেকেন্ড হাফে আছে দেখো VAC 2 honours এবং প্রোগ্রাম উভয়ের ফর মেল অ্যান্ড ফিমেল ক্যান্ডিডেটদের আছে ইন্ট্রোডাকশন টু সাইবার সিকিউরিটির পরীক্ষা। এরপরে আছে ফর ফিমেল অর্থাৎ অনলি মহিলা ক্যান্ডিডেটদের জন্য আছে value of yoga and meditation in life, অর্থাৎ মহিলাদের জন্য যোগার পরীক্ষা আছে সেকেন্ড হাফে। তো এটাই তোমাদের পরীক্ষার রুটিন, এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো আশা করি এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। এই রুটিন কিন্তু আর পরিবর্তন হবে বলে মনে হয় না। তো এই রুটিনটা ফাইনাল ধরে নিয়েই কিন্তু তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। সাজেশন কোথায় পাবে? প্রত্যেকটা সাজেশন কিন্তু DS suggestion চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ফার্স্ট সেমিস্টারের মতো কিন্তু প্রত্যেকটা সেমিস্টারের সাজেশন দেবো এখানে, এই চ্যানেলেই দেবো। তো চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়ে কিন্তু নোটিফিকেশনটা অল করে নিও, এতে করে তোমাদেরই সুবিধা হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।